আরো পিছে দাও, আরো পিছে দাও। আরো
সবাই বলো, সবার মুখে আগে বলো। ইনশাআল্লাহ। বলো, আরো জোরে।
যান, আস্তে আস্তে যান, আস্তে যান।
আমরা তোমায় ভুলি নাই। মমিন ভাই এসেছে।
সিরাজদিখান জাতীয়তাবাদী দল।
চলবে। একটু বক্তব্য, যারাই বক্তব্য দেয়, একটু বলার সুযোগ দিয়ে আপনারা শ্রবণ করেন। আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমি আমার সংক্ষিপ্ত বিস্তারিত কথা বলার আগে আমি গভীর শ্রদ্ধার সহিত স্মরণ
এত যোগ্যতা হয় নাই, তবু দুই চারটা কথা আপনাদের বলে যাই। বলতে আসছি, দেখতে আসছি, জনগণের সমর্থন দেখছি এবং কিছু মানুষের কুফুরি দেখতে পাচ্ছি, তারা মাথা কি কমিটি নিয়ে আসছি, সমিতি নিয়ে আসছি, নমিনেশনও নিয়ে আসবো, মাথা ধরে পাগল। তো আমি বলতে চাই, আজকে আমাকে স্মরণ করতে হবে জনাব আব্দুল হাই সাহেবের সেই মোনাজাত। আল্লাহ দুই হাত তুলে বলছিলেন যে, "আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।" আজকে আপনারা একটু হাতটা তুলেন।
ভিডিও নষ্ট হয়ে যায়।
আমাদের পথ যারা নষ্ট করছে, আমাদের হক তাদেরকে যে বিপদে
ভাই, আপনি রাখতে মান, আপনি রাখতে মান।
ধ্বংস করার চেষ্টা করছে, সেই অপশক্তি যারা কুফরির মাধ্যমে আজকে নিজেদের মাথা ঝুলায় ঝুলায় গীবত করে, আল্লাহ তাদের হেদায়েত করবে। হকদারের হক দিবেন আল্লাহ তাআলা, এবং হকদারির পক্ষে, আজকে নিপীড়িত জনসমর্থনের পক্ষে জনাব মমিন আলী রাস্তায় পরীক্ষা দিচ্ছে কেন? এই জন্যই দিচ্ছে, ভালোবাসা ছেড়ে যেতে পারে। অতএব জনগণ মমিন আলীকেও ভালোবাসে। সেই পরীক্ষা হবে আগামী দিনে।
ইনশাআল্লাহ।
ভালোবাসা বড় না কুফরি বড়?
হক নির্ধারিত করবে খোদা তাআলা। আর আমরা ধানের শীষে ভোট চাই। আমরা কারো গীবত করতে আসি নাই। আমরা জননেতা যোগ্য প্রার্থী জনাব মমিন আলীর পক্ষে ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম।
48তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করার জন্য এই প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপনে আমি বিনীত অনুরোধ, যারা আমাদেরকে অবাঞ্ছিত বা অবহেলা করেছে, সেই প্রতিশোধ আমরা মোমিন আলী ভাইকে সামনে রেখে আমরা সেই প্রতিশোধ নেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অতিথি, বড় মানুষের নেতা, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, তিনবার কোনাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, শ্রীনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, শ্রীনগর আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে
এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তৃতার প্রারম্ভে প্রথমেই আমি স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট। শেষ করব। আজকে এই যে বিএনপি, এই বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং প্রতিষ্ঠাতা মহাসচিব আমাদের নেতা ছিলেন বদরুদ্দোজা সাহেব, বীর চৌধুরী, আমরা যাকে বীর চৌধুরী সাহেব জানতাম। তখন এই বীর চৌধুরী সাহেবের বড় ছেলে হিসেবে পরিচিত আজকের এই মোমেন ভাই, বড় ছেলে হিসেবে পরিচিত। ওই সময়তে বীর চৌধুরী যত ইলেকশন, নির্বাচনী যত ক্যাম্প খরচ এবং শ্রীনগর সিরাজদিখানে যত রকমের বিএনপির খরচ, এই মোমেন ভাই থেকে আমরা পেয়েছি। তা আমরা মনে করেছিলাম যে যখন বীর চৌধুরী সাহেব নতুন একটি দল গঠন করলো, বিকল্প দল চলে গেল, আমরা মনে করেছিলাম যে ছেলে হিসাবে খ্যাত মোমেন ভাই মনে হয় আমাদের সাথে থাকবে না, কিন্তু তিনি বীর চৌধুরী যাওয়ার পথে ওনার মতো লোক, এই বিকল্প দল তো দূরের কথা, এই বিএনপি পতাকা তলে থেকে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করেছে। একটি কথা বলতে চাই, উনি
প্রিয় কোন নেতা আছে? আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতা আছে? কর্মী বান্ধব কোন নেতা আছে? কারা নির্যাতিত কোন নেতা আছে? ওই সেই নেতা মমিন ভাই, আবার জোরে, সিরাজদিখানে রব উঠেছে, শ্রীনগরে রব উঠেছে, যুব দলের, ছাত্র দলের, শ্রমিক দলের, স্বেচ্ছাসেবক, মহিলা দলের, সব দলের মমিন ভাই।
বড় ভাই বাবার মতো শ্রদ্ধা করি, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, বারবার সিরাজদিখান উপজেলার সম্মানিত সভাপতি, জনগণের খুব কাছের মানুষ জনাব আব্দুল কুদ্দুস দিলন উপস্থিত, সিরাজদিখান শ্রীনগরের সম্মানিত আমার শীর্ষ শ্রদ্ধেয় সকল নেতৃবৃন্দ, উপস্থিত সকল, আসসালামু আলাইকুম। আজ প্রতিষ্ঠা বার্ষিকীতে আসছে আমরা জিয়াউর রহমানের, তিনি আমাদের মাঝে নাই। এই দলটি সেই তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা বলি গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি থাকতে কিন্তু আমাদের গণতন্ত্র ঠিকই ছিল। এই স্বৈরাচারী সরকারের আমলে আমাদের গণতন্ত্রকে অনেক আঘাত দিয়েছে। সর্বপ্রথম আমি আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দলের প্রতিষ্ঠাতা, তার রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন। তার সহধর্মিণী আমাদের সাবেক বারবার প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি আমরা সকলে। আমরা এমন একটি দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সুখ শান্তি উন্নয়নের দল। আমরা শান্তির পথে আছি, উন্নয়নের পথে নাই। হামলা নাই, মামলা নাই, কোনো কিছু নাই। আমরা সাধারণ জনগণের শান্তি চাই। মুন্সিগঞ্জ 1 আসন শ্রীনগর সিরাজদিখান, এর মধ্যে ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। আমার বাড়ি যদিও শ্রীনগর, আমি সবসময় মনে করি আমার বাড়ি সিরাজদিখানে আছে, আমি আছি। এখানে যারা আছে সম্মানিত শ্রদ্ধা আমার সকল মুরব্বিয়ান এবং যুব ছাত্র অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আছে, আমি তাদের সাথে মাটির সাথে যেমন মিশে যায়, আমি তাদের সাথে কিন্তু মিশে আছি ইনশাল্লাহ। শ্রীনগর সিরাজদিখানের মধ্যে যে ঐক্যবদ্ধ আছে, আমার মনে হয় সারা বাংলাদেশের নজিরবিহীন এত ঐক্যবদ্ধ কোথাও নাই। এখানে শীর্ষ নেতা যেমন আব্দুল কবির অনেক কিছু করবেন না, জনগণের সাথে আছে। আমি জনগণের আমার না, আমি জনগণের সাথে আমি আছি। আগামী নির্বাচন ফেব্রুয়ারি, অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি মাঝামাঝি ঈদ উল ফিতরের আগে নির্বাচন হবে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সে কিন্তু সব কিছু বুঝে শুনে সে নীতি নির্ধারক যারা আছে তাদের সাথে আলাপ করে তিনটি ক্যাটাগরি দিছে। সেই ক্যাটাগরির মধ্যে যদি আপনাদের ছোট ভাই, কারো কাছে ভাই, কারো কাছে নানা বয়স এরকম আছে, যদি মনে করে তাহলে ইনশাল্লাহ আশা করি আপনাদের দোয়া ইনশাল্লাহ কাজে লাগবে, লাগবে।
কোনো কিছুতে নাই। মানুষকে সম্মান করানোর দায়িত্ব যে কোনো দলে, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো আমি যথেষ্ট চেষ্টা করি মানুষকে সম্মান দেওয়ার জন্য। যদি এর মধ্যে একটু ভুল হয়, আমাকে মাফ করে দেন। ছোট যারা আছে তাদেরকে স্নেহ ভালোবাসা দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি। যদি ছোট করে যারা আছো, তারা আমার প্রতি কোন রকম ভুল বুঝবে না। যদি সম্মানিত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আছেন, আমার যদি কোনো ভুল হয়, আমাকে ভুল সংশোধন করবেন, কোনো রাগ গোসা করবেন না, না, না। সারা বাংলাদেশের 380 আমি শ্রীনগর সিরাজদিখানের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমি জানাই, আরো জানাই, সেই সাথে সাথে জানাই, আজকে এত বড় একটা মিছিল, এটা জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। আমি জানি না, আমি আপনাদের ছেলে।
আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে নিয়ে আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আপনাদের নিয়ে একত্রিত হতে পেরেছি। এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আগামী দিনের আশা আকাঙ্ক্ষার আজকে বক্তব্য রাখার আগে যিনি এই দল প্রতিষ্ঠা করেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। বিভিন্ন বক্তা বলেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম না হলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হতো না। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বলি। আসলে গণতন্ত্রের মানস পুত্র ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অথচ সেই গণতন্ত্রকে যখন কুক্ষিগত করে, পদাঘাত করে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আপনাদের বৃদ্ধাঙ্গুল দেখিয়ে গণতন্ত্রকে কবর রচনা করেছিল, তখন আমার বিশ্বাস ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই কবর থেকে লক্ষ্য করছিলেন যে জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা সারা বাংলাদেশে 17 বছর আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম অত্যাচার সহ্য করে তারা গণতন্ত্র একদিন প্রতিষ্ঠা করবে। আজকে 17 বছরের আন্দোলন সংগ্রামের ফসল আজকে আপনারা গণতন্ত্রের পথে অগ্রসর হয়েছেন। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই সভা থেকে সাধুবাদ জানাতে চাই। আপনাদের আকাঙ্ক্ষা, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তারা প্রতিশ্রুতি দিয়েছেন। আগামী ফেব্রুয়ারি মাসে আমরা এই দেশে জাতীয় সংসদ নির্বাচনের আশা করছি।
আমি মনে করি এবং বিশ্বাস করি, বাংলাদেশের 18 কোটি মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। সংগ্রামী বন্ধুরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল গঠন করে গণমানুষের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, একটি সমৃদ্ধ দেশ করার জন্য তিনি প্রথম 19 দফা কর্মসূচি গঠন করেছিলেন। সেই 19 দফার মধ্যে এই দেশের মানুষের মুক্তির কথা ছিল, স্বাধীনতার কথা ছিল, গণতন্ত্রের কথা ছিল, স্বচ্ছতার কথা ছিল, মৌলিক অধিকারের কথা ছিল। কিন্তু এই দীর্ঘদিন আমরা সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছিলাম। আজকে আমি শুধু বলবো, ভোট হবে, আপনারা ঐক্যবদ্ধ হন। বিগত দিনেও এই বিএনপির বিরুদ্ধে জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত ছিল, কারণ আপনারা জানেন, মাকাল গাছে কেউ ঢিল দেয় না। যেই গাছের ফল সুস্বাদু, সেই গাছেই ফল দেয়। আজকে এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং এই দেশে যদি সুষ্ঠু, শান্তিপূর্ণ, নিরপেক্ষ ভোট দেওয়ার সুযোগ এই দেশের জনগণ পায়, তাহলে ইনশাআল্লাহ ধানের শীষে ভোট দিয়ে আগামী দিনে সরকার গঠন করতে সক্ষম হবে। এবং সেই দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে বিগত দিনে আপনাদের দুঃখ, কষ্ট, অভাব, অভিযোগ, অভিমান সমস্ত কিছু ঘুচিত হবে। আপনারা আবার সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখতে পারবেন। আমি আপনাদের অনুরোধ করব, নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা যাকে নিয়ে আশা করেন, ভরসা করেন, প্রত্যাশা করেন, আপনাদের সকলের, আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ মমিন আলী সাহেব। আমি অত্যন্ত আনন্দিত, অভিভূত, কৃতজ্ঞ। আমি এবং মমিন আলী সাহেব, আমাদের কোনো পদ নাই, পদবি নাই, আপনাদেরকে কোনো পদ পদবি দিতে পারি নাই, তারপরেও হাজার হাজার মানুষ মমিন আলী সাহেবের পক্ষে আছে। এর কারণ আপনাদের পদ দিতে না পারলেও মমিন আলী সাহেব আপনাদেরকে শ্রদ্ধা দিয়েছে, ভালোবাসা দিয়েছে, সম্মান দিয়েছে। এবং আগামী দিনেও আমি আপনাদেরকে কথা দিতে পারি, যদি দলের মনোনয়ন পাক আর না পাক, যতদিন বেঁচে থাকবে এই সিরাজদিখার মানুষ যেই ভালোবাসা আলহাজ মমিন আলীকে দিয়েছে, ইনশাআল্লাহ তিনি জীবিত থাকতে আপনাদের সেই ভালোবাসার প্রতিদান তিনি অক্ষরে অক্ষরে। সংগ্রামী বন্ধুরা আমার, আল্লাহ তাআলা মনোনয়ন লিখে রেখেছে। আমি আশা করি এবং বিশ্বাস করি, এতগুলি নিরীহ মানুষ, নিষ্পাপ মানুষ আলহাজ মমিন আলীর জন্য দোয়া করেন। আমি মনে করি আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করবেন। আলহাজ মমিন আলী সাহেব নির্বাচনে মনোনয়ন পাবেন।
এক বড় না দুই বড়?
মমিন ভাইয়ের মন বড়। ওই দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, ক্ষমতা না জনতা, ওই দেখে যা জনতা।
শেষ, আমি একটা কথা বলতে চাই, আলহাজ মমিন আলী সাহেব যদি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়, তাহলে এই নির্বাচনী এলাকায় শান্তি বিরাজ করা হবে, কোনো সন্ত্রাসীর স্থান, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটি জনপদ আলহাজ মমিন আলীর নেতৃত্বে আমরা আপনাদেরকে নিয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। যেটা জনগণ প্রত্যাশা করে, আপনারা শান্তি স্বস্তিতে থাকতে পারবেন। এলাকার সার্বিক উন্নয়ন, তিনি মাঝে মাঝে আমার সাথে বলেন, এই শ্রীনগর সিরাজদিখায় অসমাপ্ত কিছু উন্নয়ন কর্মকাণ্ড সম্বন্ধে তিনি চিন্তা করেন। ইনশাআল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষা যদি পূরণ হয়, উনি যদি এমপি হতে পারে, আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে বিগত দিনে যেই উন্নয়নগুলি হয় নাই, সেই উন্নয়নগুলি আপনাদের সহযোগিতা আমরা করতে সক্ষম হব। করবো না, আজকে আর রাজনৈতিক বক্তৃতা দিব না। আরেক দিন এসে আজকে বাংলাদেশে কি ঘটছে সেটা বলবো। শুধু এইটি বলতে চাই, চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত আছে। এই চক্রান্ত ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধ হন, নির্বাচন ঠেকাবার কোনো কৌশল, কোনো শক্তি এই দেশে আছে বলে আমি মনে করি না। সুতরাং আগামী দিনে এই ফেব্রুয়ারি মাসেই আমরা নির্বাচন চাই। সেই নির্বাচনে আমরা শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সরকার ইনশাআল্লাহ গঠন করবো। আপনাদেরকে সবাই সহযোগিতা নিয়ে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।